নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকের অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হবে,
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা যদি আপনার সূর্যের ফুল তাপ পড়ে ওইখানে যদি থাকে আপনার রুমে কোনো গরম লাগবে না, আলো আসবে না।
আলো আসবে না।
ইন্ডিয়া এটার অরিজিনাল হোমটেক্স, এটা কিন্তু অনেক মোটা হবে।
ওকে
টাইলেট হলো উপরে থাকবে, এটার উপরে সম্পূর্ণ পর্দাটা এভাবে চলবে।
ওকে,
তার্কিশ শার্টিং কাপড়, এগুলো কিন্তু টুইন পার্ট, খুবই সুন্দর, একবার নতুন আসে এবং এগুলো কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না।
ওয়াও, পঞ্চাশ টাকা।
দেখেন ভাই, বাসটা অটোমেটিকলি জায়গায় চলে আসবে।
ও রে দেখ, বাসাবাড়ির জন্য যারা সুন্দর সুন্দর পর্দা খুঁজছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকে চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু পর্দার কালেকশন রয়েছে, দেশি বিদেশি যে কোনো ধরনের পর্দা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু অফার প্রাইসে কিন্তু পর্দা থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে কিন্তু চারশো পঞ্চাশ টাকায় থাকবে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের এই পর্দাগুলোতে নাকি বিশ বছরের আগে নাকি আয়রন লাগে না ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এটা আমাদের বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন সাথে সাথে অটোমেটিকলি বাসটা চলে আসবে।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এটা হচ্ছে কোন কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা হলো তার্কিশ কাপড় ভাইয়া।
আচ্ছা তার্কিশ কাপড়ের মধ্যে দেখাচ্ছে। বিশ বছর আগে কিন্তু কোনো ধরনের আয়রন কিন্তু লাগছে না ভিউয়ার্স।
জি
আচ্ছা শুরুতে একটু অ্যাড্রেসটা শেয়ার করুন ভাই।
জি আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। তবে আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় একটা শোরুম উদ্বোধন হয়েছে, ওইখানে যারা ওদিক থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন, ঠিক আছে। তবে সর্বপ্রথম আজকে দেখাবো ইন্ডিয়ান হোমটেক্স থেকে।
আচ্ছা ইন্ডিয়ান হোমটেক্স থেকে শুরু করে যেহেতু অফার প্রাইস বলেছি, সো ভিউয়ার্স আজকে অফার প্রাইস দিয়ে শুরু করলাম।
জি
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু পর্দা কিন্তু থাকবে।
এগুলো হলো একবারে আপডেট ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকায়।
জি অনলি চারশো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকের অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে ভাই দেখেন পদ্মা সেতু ডিজাইন,
আচ্ছা পদ্মা সেতু ডিজাইনের মধ্যে হবে, এটাও কিন্তু অনেক চমৎকার একটা পর্দা, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারে। এটা ছয় গজের মধ্যে।
আর এটা কিন্তু ভাই মোটা অনেক, হোমটেক্স, এটা অনেক মোটা হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
জি আর ভাই আলিফ পর্দা গ্যালারিতে যে পর্দাগুলো বিখ্যাত হওয়ার কারণ এই জিনিসটা দেখেন, এটা হলো পেস্টিং ফিউজিং করে, এটা কিন্তু অনেক হার্ড। এটা পেস্টিং ফিউজিং করে করার কারণে এই পর্দাটা ফিউজিংটা এরকম ফুলে থাকে আর ওয়াশের পরে কোনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নষ্ট হবে না। আচ্ছা ওকে।
এরপর আপনার এটা হলো আপনার লতা ডিজাইন দেখেন,
আচ্ছা লতা ডিজাইনের মধ্যে হবে দেখেন।
এই পর্দাটা খুবই সুন্দর এবং আনকমন ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা হলে নিতে পারেন।
জি এটা হলো চারশো আশি টাকা অনলি। আর এটা হলো আপনার পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বা সাত ফিট থাকবে, ঠিক আছে।
ওকে এরপর ওকে
অনেকে আছে এটা দেখে কিনবেন, অনেকে চার কুচির প্রাইস দেয়, আর আমাদের এটা হলো ছয় কুচি, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট হবে, ওকে।
আচ্ছা ওকে।
তারপরে একটা আছে আয়না ডিজাইন পিঙ্ক কালার দেখেন, এই পর্দাটা কিন্তু আরো চমৎকার ডিজাইন এবং কালারটা খুবই আনকমন কালার।
দেখেন প্রতিটা কুচিতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুল মিলানো আছে কিন্তু।
জি প্রত্যেকটা কুচিতে এই ফুলটা মিলাইতে গিয়ে যদি আমাদের এক ফিট কাপড় বেশিও যায়, সেক্ষেত্রে আমরা কাপড়টা বেশি দিয়ে পর্দার ফুলটা মিলাই দিই যাতে সৌন্দর্যটা হয়।
আচ্ছা আচ্ছা ওকে, চারশো আশি টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স।
জি এটা প্রায় চারশো আশি টাকা। জি তারপরে এই একটা ডিজাইন আছে ভাই, টাইস ডিজাইন, সি গ্রিন কালার দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, আনকমন কালার। এটা প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার।
চারশো, আচ্ছা ধামাকা পরে চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন।
তারপরে একটা আছে ফুটবল ডিজাইন গোল্ডেন কালার দেখেন এই পর্দাটা কত চমৎকার সুন্দর, একবার আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি তারপরে এদিকে আরো অনেক আছে ভাই, হোমটেক্স কিন্তু আপনার দেখাইলে সারা দিনও শেষ করতে পারবো না।
ওকে মানে হিউজ কালেকশন কিন্তু আছে ভিউয়ার্স, আমরা
এটা দেখেন, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। এর পাশাপাশি
তারপরে একটা আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। ওকে,
তারপর হাজারি গোলাপ দেখেন ভাই, এটা কিন্তু পুরাটা গোলাপ ফুল দিয়ে করা,
একদম দেখেন ফুলগুলো মনে হচ্ছে একদম জীবন্ত ফুল ফুটে আছে কিন্তু।
রাইট। এটা প্রাইস দিচ্ছি অনলি চারশো বিশ টাকা, আজকের অফারে চারশো বিশ টাকা থাকবে।
চারশো বিশ টাকা হলে আপনারা নিতে পারেন।
জি, এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো একবার আপডেট ডিজাইন, নতুন কালেকশন এটা।
এর পাশাপাশি দেখেন আরেকটা। ওকে, বিশেষ করে এই ধরনের কালারগুলো আপুদের অনেক পছন্দের কালার।
এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। জি জি জি, এটা হলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো,
তারপরে একটা আছে ফেদার ডিজাইন বলি আমরা এটাকে, এটা হলো সি গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো আশি টাকা।
ওকে, চারশো আশি টাকায় দেখেন মাশরুম ডিজাইন হবে।
তারপরে একটা আছে ভাই তেরোশো তেরোশো টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা থাকবে।
আচ্ছা, অনলি ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
এটাও কিন্তু ভাই জান বিশ বছর আগে কিন্তু আয়রনের লাগবে না, দেখেন প্রতিটা পর্দা আমাদের বিশ বছর আগে কোনো আয়রনের প্রয়োজন হবে না, ওয়াশের সাথে সাথে ইউজ করতে পারবেন।
মানে প্রতিটা পর্দায়। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এর পাশাপাশি আরো দেখে।
তারপরে একটা পর্দা আছে দেখেন টাইলস ডিজাইনের ভিতরে মেরুন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে, পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, এর পাশাপাশি আরো আছে।
এই একটা আছে আয়না ডিজাইন গোল্ডেন, দেখেন এটা কিন্তু আরো সুন্দর পর্দাটা, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে,
এটার পর্দাটার দাম আসবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
ভাই এই যে আইলেটগুলো একটু বলে দেই শুরুতে, এই আইলেটগুলো অনেকে আছে বলে যে আইলেট সাথে হয় না কেন, এটা দেখেন আপনি এখানে অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আছে, কোয়ালিটি আছে, এটা বিভিন্ন রেটের আছে, এক একটা এক এক প্রাইজের।
আচ্ছা
কেউ আছে বিশ টাকাটা দেয়, কেউ পঞ্চাশ টাকাটা দেয়, এগুলো বিশ থেকে শুরু করে আমাদের দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, কালার ম্যাচিং করে দেবো, যে যে জামাটা দিবে ওটা হলো সম্পূর্ণ আলাদা প্রাইস আসবে আইলেটের।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেখানে একটা আসলে পর্দা নির্ভর করে হচ্ছে ভাই আইলেটস এর উপরেই।
আইলেটের উপরে দেখা যাচ্ছে আইলেটটা আপনার দামি নেন কম, পর্দাটা দামি নেন কম দামি নেন ওটা ম্যাটার না, ম্যাটার হলো আইলেটটা। আইলেট হলো উপরে থাকবে, এটার উপরে সম্পূর্ণ পর্দাটা এভাবে চলবে, ঠিক আছে?
ওকে, মানে ওটার উপরে কিন্তু প্রেসার পড়ে থাকে।
এটা জি, ওটার উপর প্রেশারটা পড়ে।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি আছে।
তারপরে একটা আছে ফুটবল ডিজাইনের অ্যাশ ব্লু কালার, দেখেন ভাই খুবই সুন্দর কালারটা দেখেন, এটা কিন্তু
ওকে ওকে, এগুলো যখন আসলে বাসায় মানে লাগাবে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে।
আরো লুকিং চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে অনেক পর্দার মাঝখানে খুবই ভালো লাগতেছে না, কিন্তু বাসায় যখন এটা একা জ্বলবে তখন রুমের লুকিংটাই আপনি চেঞ্জ করে ফেলবে, রাইট।
আচ্ছা, লুকিংটা চেঞ্জ হয়। ভাই এক জানালায় কয়টা লাগে আর এক দরজায় কয়টা লাগে ভাইয়া?
এটা হলো একটা জানলাতে আপনার দুই পিস লাগবে, একটা দরজার জন্য এক পিস হয়ে যাবে। যদি একটা দরজাতে কেউ আপনার দুই পিস দিতে চায় সেক্ষেত্রে চার কুচি করে দুইটা দিতে হবে। আর এগুলো আমাদের যে ছয় কুচির আমরা ইয়াটা বলতেছি, এটা কিন্তু আপনার ছয় কুচির জায়গায় সাত কুচি, আট কুচি, দশ কুচি, বারো কুচি, মানে আপনার কাস্টমাইজ করে যেরকম পাবে ওরকম নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নিতে পারবেন। আচ্ছা, ওকে, অনেক পর্দা আছে, আমরা একটু দ্রুতই দেখাবো আপনাদেরকে, অনেক কালেকশন আছে।
জি, এরপরে একটা আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা।
এই একটা আছে আপনার চারশো বিশ টাকা। এই একটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
ভাই দামাকা অফার কিন্তু আরো থাকবে, এগুলো পড়বে হলো একশো তিরিশ টাকা অনলি, অনলি একশো তিরিশ টাকা আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা, আরো আছে। ও রে, এগুলো একশো তিরিশ। আচ্ছা, একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন।
তারপরে যে এটা পড়বে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটাও একশো তিরিশ।
আরো একশো তিরিশ টাকার কালেকশন আছে, যারা এগুলো লাগবে আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে কালেকশন নেওয়ার জন্য নক করলে ওগুলো আরও কালেকশন পাবেন, ঠিক আছে।
নক করলে আচ্ছা ওকে,
তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের ষোলোটা ব্রাঞ্চ কিন্তু ঢাকাতে আপনারা সবাই জানেন আলহামদুলিল্লাহ। আমাদের উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং খিলগাঁও তালতলা মার্কেট থানার সাথে দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দুইটা বিল্ডিং পরেই বিশাল বড় এক শোরুম আমাদের নতুন এখানে উদ্বোধন হয়েছে। যারা ওদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং মৌচাকের পিছনে ঠিক আনারকলি মার্কেটের দোতলা উঠলে দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় দুইটা শোরুম, যারা ওদিক থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাই ভাইয়া।
এবং ভাই আপনি আরেকটু কথা বলে দিচ্ছি, যারা দেশ এবং দেশের বাইরে থাকেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন, যে তারা চিন্তা করতেছেন যে কিভাবে আমরা পর্দাটা নিব এখানে, চিন্তার কোনো কারণ নেই।
এখন কি
আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশের লোক আছে, যে যেখানে থাকেন গাড়ি ঘোড়া না চলে আমাদের লোক যা বাসায় ডেলিভারি দিয়ে আসবে, হোম ডেলিভারি যে সুবিধা আছে আমাদের।
মানে হোম ডেলিভারি ডেলিভারির সুবিধা আছে?
আপনি এখানে চয়েস করার পরে সীমিত অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে বাকিটা আপনার মাল বুঝে পায়া ওকে করার পরে টাকা আমাদের লোকের হাতে পৌঁছায় দেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার, ওকে। এর পাশাপাশি আর কোনগুলো আছে ভাইয়া?
এরপরে ভাই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনার তেরোশো টাকার পর্দা, এটা হলো মাত্র ছয়শো টাকা আজকের অফারে।
ওকে,
কালারটা দেখেন সিগ্রিন পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার, তার স্ট্যান্ডার্ড একটা কালার।
একদম স্ট্যান্ডার্ড একটা কালার,
তারপরে যে পদ্মা সেতুর আর একটা কালার আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। আচ্ছা ওকে, এর পাশাপাশি আরো কালেকশন আছে, একটু দেখাই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন, ওয়াও,
এই একটা পর্দা আছে দেখেন, এটা একবারে নতুন আছে, মেহেদি পাতা গোল্ডেন কফি কালার, খুবই চমৎকার একটা কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা হলে নিতে পারবেন।
চারশো আশি টাকা হলে নিতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি আরো আছে।
এই একটা আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর তারা ডিজাইন। এটা কিন্তু দেখেন ভাই প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলানো থাকবে।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে ফুলটা মিলাইতে থাকবে।
চমৎকার, মানে ছয় ফিট বাই সাত ফিট হবে ভাইয়া।
ফুলটা মিলাইতে যদি কিছু কাপড় বেশিও যায় সেটা আমরা করে দেবো।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরো আছে।
তারপরে সরিষা ফুল পেস্ট কালার দেখেন, এই পর্দার আপনি বলেন কত সুন্দর,
এগুলো আসলে মানে দেখার মতো, আপনারা যারা
খুবই চমৎকার ডিজাইন, এগুলো একবারে আপডেট ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স।
জি,
এর পাশাপাশি আরো আছে, ওয়াও, চারশো বিশ টাকা হলে নিতে পারেন।
এই একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা হলে নিতে পারবেন। তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে চারশো আশি টাকা, খুবই চমৎকার।
ওয়াও, চমৎকার, চারশো আশি টাকা।
এবং এটা কিন্তু অনেক মোটা কাপড়, এগুলো কিন্তু ইন্ডিয়া, এটার অরিজিনাল হোম ট্যাক্স, এটা কিন্তু অনেক মোটা হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আর যেগুলো নর্মালি এগুলো হচ্ছে একটু হোয়াইট কম হয়ে থাকে,
এটা রোদ আসবে না, ওয়েট কম হবে, কাপড় পাতলা হবে, এটা আপনার হাত দিলে বুঝতে পারবেন, এটা খসখসা হবে, ঠিক আছে। আর এটা হলো হোম ট্যাক্স অরিজিনাল, যেটা একটা ভারী মোটা কাপড় হবে, ঠিক আছে।
একটু ভারীর মধ্যে। আচ্ছা,
আর বিশেষ করে আমাদের কিন্তু ভাই যে পেস্টিং ফিউজিংগুলো, এটা কিন্তু পর্দার মেন। অনেকে আছে আপনাদের বলে যে বাইরে অনেক কম পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু আপনি জিনিসগুলো দেখবেন, পর্দা টাকা দিয়ে কিনলে হবে না, পর্দার কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে।
কোয়ালিটিটা আসলে আচ্ছা ওকে,
এই জিনিসগুলো হলো পর্দার মেন। এটা আছে অনেক আছে রিবন দানের ভিতরে পেস্টিং দেয় না, নর্মাল বক্রম দিয়ে সেলাই করে দেওয়া যায়, ঠিক আছে। পাশে এই ফুলটা দেখেন, একটা পর্দার সৌন্দর্য। আমি যদি এই পর্দার ফুলটা যদি না মিলে যদি আমি এটা এবার যেভাবে করে দিতাম কাপড় কম দিয়ে, তাহলে কিন্তু এটা সৌন্দর্যটা আসতো আসতো না।
সৌন্দর্যটা কিন্তু আসছে না,
এটার সৌন্দর্যটা আপনি এই ফুলটা দেখেন, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানোর কারণে পর্দাটা অনেক লুকিংটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
কত সুন্দরভাবে মিলানো আছে কিন্তু দেখেন। রাইট, ওকে, তো সে
তারপরে আসছি আমরা এটার ভিতরে দেখেন এই একটা পর্দা আছে গোল্ডেন কালারের ভিতরে, খুবই চমৎকার।
ওয়াও,
এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। এর পাশাপাশি মানে অসাধারণ।
এই একটা কালার আছে দেখেন আপুদের কালার, খুবই চমৎকার, একবারে নতুন আসছে এটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। ওই যে তেরোশো টাকার পর্দা অনলি ছয়শো টাকা, আজকের অফার থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, এখন হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা হলে নিতে পারবেন।
তারপরে এদিকে আরো অনেক আছে ভাই, আমি দেখালে কিন্তু সারাদিনও শেষ করতে পারবো না, আপনাদের বলছি।
সারাদিনও আসলে দেখিয়ে শেষ করা যাবে না।
এটা আছে, এটা চারশো আশি টাকা।
ওকে,
এই একটা আছে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা আছে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এদিক থেকে কিছু দেখাই আপনাকে। এই একটা পর্দা আছে দেখেন, খুবই সুন্দর, এটা দেখেন কত সুন্দর।
ওকে, এর পাশাপাশি এখানেও আছে, এই যে দেখেন কালেকশন দেখেন অসাধারণ,
এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন।
এই একটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা পড়বে হলো চারশো বিশ টাকা।
ওকে,
এটা দেখেন খুবই সুন্দর, গোলাপ দিয়ে করা পুরোটা, এটা দেখলে কিন্তু বোঝা যায় না হোমটেক্স পর্দা, চায়না পর্দার মতো দেখা যায়।
এটা রাইট, ওকে,
তারপরে একটা আছে আপনার তেরোশো টাকার পর্দা অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা থাকবে।
অনলি ছয়শো টাকা হলে। আচ্ছা,
তারপরে একটা আছে, এটা পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন।
এই একটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা পড়বে চারশো আশি টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা। এই যে দেখেন ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারেন।
তারপরে এই একটা আছে ছয়শো টাকা। জি, তারপরে একটা আছে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা পর্দায় কিন্তু অফার প্রাইসে রয়েছে।
এই একটা আছে চারশো আশি টাকা। এগুলো সব অফার প্রাইস, আজকে এগুলো সব ধামাকা অফার প্রাইস থাকবে।
ওকে,
তারপরে একটা আছে আয়না লতা ডিজাইন পার্পল কালারের, দেখেন পর্দাটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা,
এই পর্দাটা দেখেন, এটা কিন্তু ফুলের পর্দা, অনেক আছে এটা আবার যে বানায় দেয়, এটা কিন্তু দেখেন ফুলটা না হলে কিন্তু ভালো লাগে না, প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে।
রাইট, প্রতিটা কুচিতে ফুল মিলানো কিন্তু।
জি, তারপরে এটা হলো চারশো পঞ্চাশ, এটা পড়বে চারশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত বলছেন ভাই? চারশো পঞ্চাশ। ওকে, চারশো বিশ টাকা,
পদ্মা সেতু গোল্ডেন কালার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, এরপরে দেখাবো আমরা চায়না তার্কিশ কোরিয়ান কাপড়ের ভিতরে এই একটা পর্দা আছে ভাই, দেখেন সর্বপ্রথম দেখাই।
ওয়াও, মানে কত সুন্দর।
এই পর্দাটা দেখেন একবারে আপডেট ডিজাইন, খুবই চমৎকার, কালারটাও আনকমন, ডিজাইনটাও আনকমন।
ওকে,
এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তবে আজকে কিন্তু আরো ধামাকা অফার থাকবে ভাই, ঠিক আছে, মাথা নষ্ট করে দেবো দেখেন।
আচ্ছা, ওকে, এর পাশে দেখেন এই আরেকটা ফটো,
তারপরে এই একটা পর্দা আছে দেখেন, লাভ ম্যারেজ ক্রিম কালারের ভিতরে খুবই চমৎকার পর্দাটা, এটা প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
এবং যে কাস্টমার আইসা বলবো আমি সাইফুল এক্সপ্রেসের ভিডিও দেখে আসি, সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
মাথা নষ্ট ভিউয়ার্স, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু এখানেও পেয়ে যাবেন আপনারা।
তারপরে এই একটা পর্দা দেখেন ভাই, এগুলো কিন্তু একবার আপডেট ডিজাইন আসে। আজকে যেগুলো দিব চায়না তার্কিশের ভিতরে যেগুলো আপডেট নতুন ডিজাইন আসছে ওগুলো থাকবে আজকের ভিডিওতে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবে।
আচ্ছা, ও মানে ইউজ করতে পারবেন।
জি,
আচ্ছা, এগুলো কি ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা যদি আপনার সূর্যের ফুল তাপ পড়ে ওইখানে যদি থাকে, আপনার রুমে কোনো গরম লাগবে না, আলো আসবে না, এটা সাথে সাথে রুমটা ঠান্ডা রাখবে, অল টাইম রুমটা ঠান্ডা রাখবে।
আলো আসবে না? ওয়াও, আচ্ছা, এর পাশাপাশি দেখেন আরো পর্দা আছে
তারপরে একটা পর্দা আছে দেখেন ভাই, পাতা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু এটা কিন্তু দেখেন, এটা কিন্তু টুইন পার্ট, একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবে।
এটাও কিন্তু টু ইন পার্ট। আচ্ছা, ওকে ওকে, আমি আবার বলছি ভিউয়ার্স, মানে একটা বাসা বাড়ির সবচেয়ে লাস্ট লুকিংটাই কিন্তু হচ্ছে পর্দা।
তারপর আপনার এদিকে আছে আরো একটা পর্দা আছে, পর্দা আপনি এক কোটি দিয়ে এক কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনলেন, ঠিক আছে, ফার্নিচার কিনলেন কিন্তু পর্দা নাই বাসায়, ওইগুলোর কিন্তু কোনো দাম নাই, কোনো দাম নাই।
রাইট, দেখতে দাম নেই কিন্তু তখন দেখতে
পর্দা বাসার মেন সৌন্দর্য হলো আপনার পর্দাটা, ঠিক আছে, এটা হলো মেন।
পর্দা। ওকে, আচ্ছা এর
তারপরে একটা পর্দা আছে ভাই, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু
জি, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার বিস্কোস কাপড়, এসিআই কাপড় বলে আমরা এগুলোকে, এগুলো সবসময় রুমটা ঠান্ডা রাখবে, রুম কোনো সময় গরম হবে না।
এসির মতো ঠান্ডা রাখবে। আচ্ছা
তারপরে একটা আছে দেখেন, এটা কিন্তু আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা প্রাইস মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা চব্বিশশো টাকায়।
এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দুই পাঁচটা ব্যবহার করতে ইউজ করতে পারবেন। আচ্ছা,
তারপরে একটা আছে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায়,
এই একটা আছে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একটু এমব্রয়ডারি করা দেওয়া আছে,
এটা হলো এমব্রয়ডারি করা, এগুলো কোনো ওঠার কোনো চান্স নেই, এটা সম্পূর্ণ, এটা কিন্তু টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারে, যে সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা।
টুইন ইউজ করতে পারবেন। আচ্ছা ওকে, এর পাশাপাশি
তারপর আসলো বেলি ফুল, দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু সাত আটটা কালার হবে আমাদের কাছে। এটা অ্যাশ কালার হবে, গোল্ডেন হবে, মেরুন হবে, পার্পল হবে, পিঙ্ক কালার হবে, পেস্ট কালার হবে, মানে ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার আছে, সেগুলো দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে।
এটার প্রাইস থাকবে ধামাকা অফারে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং এটা অরিজিনাল চায়নাটা, যে দাম কম যে বললে যে বলবে যে বাংলা কাপড়, এরকম কিছু নাই। আমাদের আলিফ পর্দা গেলে বাংলাদেশি কোনো প্রোডাক্ট নাই, এটা অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা জোস।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা কাপড়, এটা আমরা জরিমানা করব।
আচ্ছা আচ্ছা ওকে। তো সো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কিন্তু পারচেজ করতে পারেন।
জি,
এর পাশাপাশি আরো কালেকশন আছে, আপনাদেরকে একটু দেখাই।
এই একটা আছে আপনার, এটা পড়বে আঠারোশো টাকা।
ওকে,
এই একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার মুকুট ডিজাইনের ভিতরে, এটার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যে এই একটা পর্দা আছে ভাই দেখেন, খুবই চমৎকার ডিজাইন, একবারে আপডেট ডিজাইন এটা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ও রে, এক ইউনিক ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে জিনিসটা দেখেন ভিউয়ার্স, তিনটা হচ্ছে এই যে এই পাশে একটা ডিজাইন, এই পাশে একটা ডিজাইন, এক কালার, মানে তিন কালার হচ্ছে ডিজাইন একটা।
হ্যাঁ, একটা কাজ করা, একটা প্লেন, এটা একবার আনকমন ডিজাইন।
চমৎকার।
তারপরে শাপলা ডিজাইনের ভিতরে দেখেন, এই পর্দাটা পার্পল কালার, যারা একটু ডিপ কালার চায় রুমটা অন্ধকার করার জন্য তাদের জন্য এটা, এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা পর্দা সবাই দেখেন, এই পর্দাটা আরো সুন্দর, এটা হলো একবারে নতুন ডিজাইন, তার্কিশ কাপড়।
ওয়াহ, আচ্ছা আচ্ছা ওকে,
এটা হলো আপনার ছয় কুচির, এরকম ফুলে ফুলে মিলানো থাকবে, প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর পাশাপাশি
তারপর এই একটা আছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার তার্কিশ শার্টিং কাপড়, এগুলো কিন্তু টুইন পার্ট।
ওয়াও,
এটা আপনার রুচি চেঞ্জ হবে, কাপড় চেঞ্জ করবেন, এছাড়া আপনার বিশ বছর বলেন পঞ্চাশ বছর ইউজ করলে এগুলো কোনো সমস্যা হবে না, কিছুই হবে না, এটা কালার উনিশ বিশ হবে না, এগুলো এরকম কাপড়।
কিছুই হবে না। আচ্ছা ওকে, এর পাশাপাশি ওকে, এই যে
তারপরে একটা আছে মেরুন কালার ভিতরে দেখেন, এই পর্দাটা কিন্তু খুবই চমৎকার, টপ ফুল বলি, টপের উপরে ফুলটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর পাতা ডিজাইনের একটা আছে দেখেন, এগুলো একবার নতুন আসে, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। ওকে, আঠারোশো পঞ্চাশ। আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি।
জি, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
এরপরে এই একটা পর্দা আছে দেখেন ভাই, খুবই চমৎকার ডিজাইন, একবার আপডেট ডিজাইন, এগুলো নতুন আসে, এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
ওকে, তিন হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা, দ্রুত আমরা আরো কিছু কালেকশন দেখাই ভিউয়ারদের।
জি, তারপরে এক কালারের ভিতরে যারা চায়, এক কালারের ভিতরে দেখেন এখন কিন্তু এক কালারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
ওকে, এই যে এক কালারের মধ্যে কিন্তু আছে, যারা নিতে চান নিতে পারবেন।
এখানে ভাই আমি তো একটা একটা করে দেখালে অনেকক্ষণ সময় লাগবে।
ওকে,
এগুলো আমাদের সর্বনিম্ন আছে ষোলোশো পঞ্চাশ টাকা। এক কালারের ভিতরে ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার এখানে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
ষোলোশো পঞ্চাশ।
আমি কিছু কিছু আপনাকে প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, আসলে এক ভিডিওতে এতগুলো দেখানো আসলে সম্ভব না, ভিডিওটা লং হয়ে যায়।
একটা পর্দা আছে দেখেন, সম্ভব হয় না। জি জি, এই একটা প্রাইস আছে, হ্যাঁ এটা আছে হলো মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ওকে, দুই হাজার পঞ্চাশ।
এটা পড়বে দুই হাজার পঞ্চাশ, এটা বাইশশো, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ, এটা চব্বিশশো টাকা, এটা উনত্রিশশো টাকা, এটা পড়বে ছাব্বিশশো টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, উনত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকায়। ওকে, ওয়াও, ষোলোশো টাকা।
তারপরে যে এই একটা আছে, এগুলো পড়বে ষোলোশো টাকা।
যারা আসলে এক কালার নিতে চান তারা কিন্তু এক কালার
তারপর এই একটা আছে, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার টুইন পার্ট ব্ল্যাক, পিছনে আপনার ব্ল্যাক, সামনে ব্লু, আপনি যে কোনো সাইডে পর্দাটা তৈরি করতে পারবেন।
উনত্রিশশো। আচ্ছা, ব্ল্যাক পার্ট।
এগুলো এরকম মেরুন কালারের ভিতরে, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, জোস, আঠারোশো টাকায়। ওকে,
এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটা আপনার মাথা নষ্ট হয়ে যাবে দাম শুনলে।
আচ্ছা, অনলি ষোলোশো পঞ্চাশ।
এটা প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাথা নষ্ট। এর পাশাপাশি আমরা জাস্ট এক ঝলক দেখাই, মানে পর্দার রাজ্যে আছি ভিউয়ার্স, মানে কোথায় যে হারিয়ে গেল।
জি, এরপরে ভাই এদিকে আসেন, অনেক আছে আপনার। তো ফাঁকে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেয় আবারও।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে। যারা মোহাম্মদপুর বা আগারগাঁও এদিক থেকে আসবেন, হাতের ডান পাশে পড়বে আমাদের শোরুমটা। যারা এক নম্বর, দুই নম্বর বা ছয় নম্বর বা বারো নম্বর, এগারো নম্বর থেকে দশ নম্বর হয়ে আসবেন, চোদ্দো নম্বর দিয়ে আসবেন, তাদের পড়বে হাতের বাম পাশে দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক গোড়ায় আমাদের আলিফ পর্দার এই শোরুমটা।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের আউটলুকগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক থানার সাথে দুই নম্বর গেটটা দিয়ে ঢুকলেই থানার একটা বিল্ডিং পরে দেখবেন আমাদের বিশাল বড় একটা শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও বাসাবো দিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং মির আপনার মৌচাকের পিছনে ঠিক আনারকলি মার্কেটের দোতলায় উঠলে দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় দুইটা শোরুম আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
ঠিক আছে,
তো আর কি কিছু কালেকশন দেখাবেন নাকি ভাইয়া?
এরপরে দেখাবো ভাই কিছু নেট টিস্যু কালেকশন আপনাকে দেখাই। আমাদের এখানে নেট টিস্যু হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা চায় ড্রয়িং ডাইনিং এর জন্য এবং যারা সেকেন্ড পার্টের জন্য চায় তাদের জন্য দেখেন এখানে কিছু কিছু আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে যারা বাসা বাড়ি ড্রয়িং এ ইউজ করতে চায়, আচ্ছা, তাদের জন্য একটু জাস্ট এক ঝলক দেখাই দিই।
এই একটা পর্দা আছে, এটা হলো অর্গেনজার ভিতরে, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
তারপরে একটা নেট আছে দেখেন, এগুলো কিন্তু একবারে নতুন নতুন কালেকশন নেটগুলা, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু হবে।
জি, একবারে নতুন আসছে এগুলো। নিচেও আপনার দেখেন লেস করা, নিচেও লেস করা, এগুলা নিচেও লেস করা থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচেও লেস করে দেওয়া আছে। আচ্ছা, ওকে, বাইশশো পঞ্চাশ টাকা।
এরপরে আপনার এই একটা পর্দা আছে, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটারে একটা কালার আছে বাইশশো পঞ্চাশ টাকা, একটা পড়বে আঠারোশো টাকা।
ওকে, বাইশশো পঞ্চাশ টাকায়, আঠারোশো টাকায়।
তারপরে একটা আছে সাদার ভিতরে, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানেও কিন্তু অনেক কিন্তু পর্দা রয়েছে,
হোল্ড করেন। এরপরে ভাই এটা আছে হলো শিয়ার্স কাপড়, দেখেন খুবই চমৎকার এমব্রয়ডারি করা, পুরো কাজটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
পুরো কাজটাই ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এগুলো একবার নতুন যেগুলো আসে এগুলো আমি ভিডিওতে দিতে আসি আজকের ভিডিওতে।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার দেখেন, এটা হলো আপনার মকমল কাপড়ের উপরে করা, এটা প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওয়াও, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
তারপরে একটা আছে, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা নেট।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা আছে, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে এদিকে আরো কিছু কাপড় দেখা দিচ্ছি, দেখা আমি ভিডিও শেষ করে দিব।
আচ্ছা ওকে, ও
তারপরে এই একটা পর্দা আছে দেখেন, খুবই সুন্দর, একবার নতুন আসছে, এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এই যে এই পর্দাগুলো একবার নতুন আসে, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এখান থেকেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এগুলাতে চায়না তার্কিশ যেগুলা সবগুলাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, চমৎকার। ওকে,
তারপরে একটা আছে, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি, এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার ভাই, এটা কিন্তু আমরা how much design বলতাম, এটার প্রাইস মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হামাস ডিজাইনের মধ্যে হবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা পর্দা আছে একবার নতুন, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, বাইশশো পঞ্চাশ টাকা হবে।
জি, তারপরে একটা আছে দেখেন, এগুলা কিন্তু একবার নতুন আসছে আবারও, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ, ওকে,
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায়। ওকে,
তারপরে লাভ ম্যারেজের এই দেখেন, এই পর্দাগুলো কিন্তু অনেক চলতেছে ভাই, একবারে নতুন ডিজাইন আসছে, এটা প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
যারা পিঙ্ক কালার ভিতর চায় আপুরা, তাদের জন্য এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আপুদের কালার চমৎকার একটা কালার কিন্তু, দুই হাজার পঞ্চাশ টাকায়। ওকে,
জি, তারপরে একটা প্রাইস পর্দা আছে দেখেন, খুবই চমৎকার, এটা একটা কালার দেখাইছিলাম রাইট, ওটারই আরেকটা কালার, এটা হলো প্রাইস পুরো মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
যেটা অলরেডি আমরা একটা কালার দেখিয়েছিলাম ভিউয়ার্স আপনাদেরকে। ওকে ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং এগুলো কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন ভাই বাসটা অটোমেটিকলি জায়গায় চলে আসবে, স্বাভাবিক জায়গায় চলে আসবে।
ও রে দেখ, সাবেক জায়গায় চলে আসলো।
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকায়। ওকে,
জি, তারপরে একটা পর্দা আছে, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
এই একটা পর্দা আছে দেখেন ভাই, খুবই চমৎকার, এবং এটা কিন্তু টুইন পার্ট,
অনেক সুন্দর একটা পর্দা। আচ্ছা, ওরে দুই পাশেই আপনি ইউজ করতে ইউজ করতে পারবেন
যে কোনো সাইডে আপনি পর্দা ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়।
তারপরে একটা আছে আপনার দেখেন টিউলিপ ডিজাইন, খুবই চমৎকার, একবার নতুন আসছে এগুলা, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি, তারপরে একটা আছে, এটা পড়বে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, তিন হাজার পঞ্চাশ টাকা।
তারপর বেলি ফুলের কফি কালার দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা হলে। এই যে দেখেন অনেক পর্দা, বাইশশো পঞ্চাশ,
এটা পড়বে হলো অনলি বাইশশো পঞ্চাশ। এই একটা কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু খুবই আনকমন, অলিভ কালারের ভিতরে এইসব কালারগুলো কিন্তু সচরাচর হয় না।
অলিভ কালারের মধ্যে হবে, একদম ইউনিক কালার,
হ্যাঁ, ইউনিক কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা, অনেক।
তবে আমাদের ভিডিও লং হয়ে গেছে, আর ভিডিও বাড়াবো না।
আচ্ছা,
তবে আমাদের লাস্ট আমাদের যেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
যারা সাভার থাকেন এবং গাবতলী থাকেন, এদিক দা মোহাম্মদপুর, বসিলা, ঠিক আছে, আগারগাঁও দশ নম্বর বারো নম্বর, যারা চোদ্দো নম্বরে থাকেন তারা সরাসরি আমাদের মিরপুর শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা
এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন যে থানার সাথে বিশাল বড় একটা শোরুম আমাদের আলিফ পর্দা গ্যালারি। যারা ওদিক থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং আবারও বলে দিচ্ছি, যারা প্রবাসী থাকেন, প্রবাসী ভাইরা পর্দা কিনতে চাইলে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন, নিশ্চিন্তে আপনি অর্ডার করবেন, নিশ্চিন্তে আপনার মাল ডেলিভারি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট যখন হাতে পাবে দেন হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করবে।
রাইট, পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে জিনিস পাওয়ার পরে আপনি ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
চমৎকার, ওকে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।